অরিজিনাল কালীবসের বাচ্চা দেখাবো। এটা মিল্কির মাছ, এটা মনে করেন গরিবের বন্ধু মাছ এটা, বুঝছেন?
কালীবাউসের বাচ্চা,
এই দেখেন প্রতিটা মাছ দেখেন, গঠন দেখেন, মাছ রুই মাছ ভাই, এক কেজিতে দুইশো থেকে তিনশো পিস ভাঙবে। মনোসেক্স তেলাপিয়া, এক সাইজ বড় মাছ এটা, বুঝতে পেরেছেন?
মনোসেক্স তেলাপিয়া দুই ইঞ্চি।
হ্যাঁ দেখেন, এই দেখেন মাছ দেখেন, কোয়ালিটি দেখেন কত সুন্দর।
হুম,
আমরা নতুন করে তৈরি করেছি মাছের কালার দেখেন, আগে সিলভার কাপের একরকম কালার, এদের কালার আছে আর এক কোয়ালিটি দেখেন, ছোট বড় সব রকম সাইজ আছে আমাদের কাছে। যারে মনে করেন বিনা টাকায় মানুষ হয় এই মাছগুলা।
কেন কেন?
এগুলো আছে মনে করেন ঘাস পাতা লতা টতা যারা আছে, বুঝছেন, এই মাছ সম্পূর্ণ মাছ।
হ্যাঁ,
এই যে কালীবসের সে বড় পোনা দেখাচ্ছি, ছোট বড় সব রকম সাইজ আছে আমার কাছে।
কি মাছ দেখবো আমরা?
এই যে সেই ইলশে বাটা ভাই, এটা অরিজিনাল থাই পাঙাশ ভাই।
মাছ দেখবো এটা অরিজিনাল থাই কার্প মাছ। হ্যাঁ,
হ্যাঁ, কার্পু ভন্ডল ট্যাবলেট এক মাস।
কি মাছ দেখবো?
এই যে অরিজিনাল সরপুটি চায়না পুটি জাপানের যেটা বলে আপনার, বুঝছেন, এক একজন তো এক এক রকম বলে, সরপুটি জাপানি পুটি চায়না পুটি, ওটা তো থাই পুটি।
আচ্ছা, হুম হুম,
আর এটা আছে অরিজিনাল সরপুটি মাছ, এটা অরিজিনাল সরপুটি মাছ।
সরপুঁটি। আচ্ছা, এই সরপুঁটি সাধারণত কিরকম সাইজ হয়?
এটা আছে কেজিতে আপনার আছে চারটে পাঁচটা এসে দাঁড়ায়।
কেজিতে চারটে পাঁচটা, তাই তো?
হ্যাঁ, এক কেজি মাছের চারটে পাঁচটা এসে দাঁড়ায় মাছটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কেজি মাছের চারটে। এই দেখেন অলরেডি বাজারে জাত হয়ে গেছে। এই দেখেন, এই সরপুটি জাপানি পুটি চায়না পুটি কেন কয় যে মানুষ কয়, দেখেন অরিজিনাল সরপুটি কেন বলে, এই প্রতিটা মাছের দেখেন, এই দেখেন কাঞ্চই লাল আছে, দেখেন প্রতিটা মাছের, এই যে প্রতিটা মাছের কাঞ্চই লাল হয়ে আছে।
হুম আচ্ছা, হুম, তা আচ্ছা, সরপুঁটি কিরকম সাইজ হয়?
এগুলো কেজিতে তিনটে চারটে এসে দাঁড়ায়।
তিনটে চারটে।
হ্যাঁ, এক কেজিতে তিনটে চারটে। এই দেখেন কত সুন্দর পুঁটি মাছ, এগুলো তো বাজারজাত হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
এগুলো তো বাজারজাত হলে মানে এই মাছ হবে সব এরকম বড় বড় এক একটা মাছ,
আচ্ছা, সরপুঁটি সাধারণত একক নাকি মিশ্র চাষ করতে হবে?
সব রকমের সাথে করা যাবে মাছ, হম, সব রকমের সাথে।
সব রকম। আচ্ছা, এরা কি খাবার খায়?
এটা ফিট, ভাত, ভুসি সব রকম খাবার খাবে, খোল সব রকম খাবার খাবে এরা।
হুম, আচ্ছা, আজকের একটু দাম দর বলেন।
আমাকে যশোরের রেট মাত্র পাঁচশো টাকা কেজি এই মাছটা, পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি।
আর পৌঁছে দিয়ে থাকি সাড়ে সাতশো টাকা কেজি। যারা পাঁচ কেজি দশ কেজি নিয়ে থাকবে মাত্র অনলি সাড়ে সাতশো টাকা কেজি।
হুম
এক কেজি মাছে ষাট থেকে সত্তর পিস মাছ পাবে।
হুম, আচ্ছা, এটা হচ্ছে সরপুঁটি।
এটা সরপুটি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সোহন ভাই, কি কি অবস্থা আপনারা আছেন ভালো?
আলহামদুলিল্লাহ। সুজন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
আজকে প্রথমে আমরা কি মাছ দেখব?
এই কালীবস, অরিজিনাল কালীবসের বাচ্চা দেখাবো এটা।
কালীবাউসের বাচ্চা।
হ্যাঁ, অরিজিনাল কালীবসের বাচ্চা দেখেন, প্রতিটাই ছোট মাছের মোষ আছে দেখেন, ওই দেখেন, এই দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন প্রতিটা মাছের মোষ আছে, এই যে প্রতিটা মাছের মোষ আছে।
আচ্ছা, জি জি জি, সেটা অবশ্যই আছে। হুম, আচ্ছা, কালীবাউস চিনবো আমরা মোজ দেখে, তাই তো?
মোষ দেখে এই দেখেন, এই যে মোষ সব ভেসে রয়েছে, এই দেখেন সব ভেসে রয়েছে মোষ।
হুম,
অরিজিনাল কালীবসের গায়ে ফোটা থাকবে।
আচ্ছা, কালীবাউস কত দিনের বাচ্চা এটা?
এটা আছে মাত্র পনেরো দিনকের বাচ্চা এগুলা।
পনেরো দিনের।
জি জি, এটা আছে আপনার এই দেড় ইঞ্চি দুই ইঞ্চি।
আচ্ছা, কি সাইজ এটা? দেড় দুই ইঞ্চি।
হুম, এক কেজিতে আপনার দুই হাজার পঁচিশশো ভাঙতেছে, পঁচিশশো ভাঙতেছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা কেজি।
এক কেজিতে দুই হাজার পঁচিশশো,
সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকে এই মাছটা আমরা,
বারোশো পঞ্চাশ টাকায় এক কেজি মাছ, আর সেই এক কেজি থাকবে দুই হাজার থেকে পঁচিশশো পিস কালীবাউস।
থেকে পঁচিশশো পিস পিস অরিজিনাল কালীবাউস।
আচ্ছা, এটা এটা আপনার কেজি আসতে কত সময় লাগে?
এ আপনার আছে কেজি আসছে সাত আট মাস সময় লাগবে এটা।
সাত আট মাস।
হ্যাঁ, সাত আট মাস সময় লাগবে।
কালীবাউস সাধারণত কি খায়?
এ আছে নিচে আপনাদের পুকুরে এর বেশি খাবার লাগে না, খোল টোল খায়, আর বেশিরভাগ এই পুকুরে একটা কেঁচো পোকা হয়, কেঁচো পোকাটা খায়, এতে কম খরচ, খুব সুস্বাদু মাছ এটা খাইতে।
হুম, আচ্ছা, ও আচ্ছা, আমরা দেখলাম হচ্ছে কালীবাউস।
ছোট বড় সব রকম সাইজ আছে আমার কাছে, সব রকম সাইজ আছে।
সব রকম চাইলে আমরা ফোন করে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
সুজন ভাই, এখন আমরা এটা কি মাছ দেখব?
এটা আছে মির্গে মাছ দেখাবো ভাই, মির্গে মাছ। হ্যাঁ মির্গেল মাছ, এটা মনে করেন গরিবের বন্ধু মাছ এটা, বুঝছেন?
মির্গে মাছ।
এই দেখেন প্রতিটা মাছ দেখেন, গঠন দেখেন মাছের।
আচ্ছা, এই সাইজেই বোঝা যায় যে এটা মৃগেল। হ্যাঁ হ্যাঁ, দেখে বোঝা যায়।
হুম হুম ছোট বড় সব রকম বোঝা যায়।
আচ্ছা,
দেখেন কত সুন্দর মাছের কোয়ালিটি দেখেন।
কি সাইজ আজকে এটা?
এটা কেজিতে আপনার দুইশো পিস ভাঙতেছে, দুইশো পিস।
কেজিতে দুইশো পিস মৃগেল।
হুম লিগেল।
আচ্ছা, মৃগেলের একটু চাষবাস নিয়ে বলেন তো আমাদের।
এটা আছে, এগুলো খাদ্য খাবার কম খায়, খুব মিষ্টি, মানে মিষ্টি সুস্বাদু মাছ একটা মাছটা।
আচ্ছা আচ্ছা, আজকে যে সাইজটা, এটা কেজিতে কত বললেন?
জি, এ দুইশো দুইশো আড়াইশো পিস ভেঙেছে এক কেজিতে।
দুইশো আড়াইশো।
জি, এ মাত্র আড়াইশো টাকা কেজি।
আজকে দাম কত?
আর পৌঁছে দিতে কি পাঁচশো টাকা কেজি, যারা চার কেজি পাঁচ কেজি দশ কেজি নিয়ে থাকবে, পরিবহন খরচ টরচ প্যাকিং খরচ দিয়ে মাত্র পাঁচশো টাকা কেজি এই মাছটা।
হুম হুম
আর যদি আমার ডাইরেক্ট আমার কাছে সরাসরি এসে নেই, মাত্র আড়াইশো টাকা কেজি এই মাছটা।
আচ্ছা আচ্ছা, মানে আমরা হচ্ছে মৃগেলের দারুণ সুন্দর সাইজের পোনা দেখছি।
কোয়ালিটি দেখেন। হ্যাঁ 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 হুম
হ্যাঁ, আচ্ছা, মৃগেল সাধারণত কি খাবার খায়?
এইগুলো খোল ফিট মনে করেন গোবর টোবর হাবিজুবি বাড়ির আশেপাশে ময়লা টয়লা সবই খায় এরা।
সবই খায়। হ্যাঁ ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
হুম হুম এটা অরিজিনাল জি থ্রি রুই মাছ ভাই, এক কেজিতে দুইশো থেকে তিনশো পিস ভাঙবে মাছ,
এক কেজিতে দুইশো থেকে তিনশো।
তিনশো পিস আসবে।
জি থ্রি কিভাবে চিনবো বলেন তো একটু?
জি, এই প্রতিটা মাছের দেখেন পাখনায় লাল আছে দেখেন, এই ছোট মাছেরই প্রতিটা মাছের পাখনায় লালে দেখেন, প্রতিটা মাছের পাখনায় লাল আছে।
আচ্ছা, আর পিঠের দিকটা একটু সবুজ না?
হ্যাঁ একটু সবুজ থাকবে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি থ্রি তো খুব মিষ্টি মাছ, সুস্বাদু মাছ।
জি হ্যাঁ মিষ্টি মাছ, সুস্বাদু মাছ এটা।
আচ্ছা, জি থ্রি আজকের যে সাইজটা, এটার বর্তমান কিরকম দাম চলছে?
জি, এটা আমরা চারশো টাকা কেজি বেচতে পৌঁছে দিয়ে সাড়ে ছশো টাকা কেজি নিচ্ছি মাত্র।
চারশো টাকা কেজি যদি এখানে এসে নেয়, আর পৌঁছে দিতে গেলে এক্সট্রা খরচ।
হ্যাঁ এখানে এসে নেই সাড়ে ছয়শো টাকা কেজি নিচ্ছি, খরচ খরচা সহ, মানে সম্পূর্ণ খরচ আমাদের ভিতরে। আর যারা আছে পাঁচ মন দশ মন নেবে তাদের জন্য অনলি এই মাছটা পনেরো হাজার টাকা মন, তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো, তার ঘের পর্যন্ত আমরা।
হুম আচ্ছা, জি থ্রি সাধারণত হচ্ছে আপনার কিভাবে চাষ করতে হয়, একক নাকি মিশ্র?
এ সব মিশ্রণ করলে বেশি ভালো হয় সব মাছ।
মিশ্র করলে বেশি ভালো। এর সাথে আর কি কি মাছ দেওয়া যায়?
জি জি, সব রকম মাছ দেওয়া যাবে এর সাথে, সব রকম।
সব রকম। আচ্ছা, এর সাথে যদি আমরা দেশি শিং বা কই দিতে চাই,
হ্যাঁ সব রকম দেওয়া যাবে, মিশ্রণ করা যাবে, কোনো বিষয় নেই।
এরা কি খাবার খায় সাধারণত?
এই খোল ফুইট ভি ভুসি গোবর যা দিয়ে পারবে তাই খাবে এরা।
হুম হুম আচ্ছা, জি থ্রি সাধারণত কত বড় সাইজের হয় সর্বোচ্চ?
এই মাছগুলো চার পাঁচ কেজি বডি ওয়েট হয়।
চার পাঁচ কেজি।
হুম, দেড় বছর দুই বছর থাকলে, দুই বছর থাকলে মাছ পাঁচ সাত কেজি বডি ওয়েট হবে, আর এক বছরে আপনার দেড় দুই কেজি ওয়েট হবে এগুলো।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে জি থ্রি রুই।
হ্যাঁ অরিজিনাল জি থ্রি। এই দেখেন প্রতিটা মাছ দেখেন কত সুন্দর গঠন দেখেন মাছের কালার দেখেন।
বাহ ভাই, এখন এটা কি মাছ দেখবো?
এটাই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, এই এক সাইজ বড় মাছ এটা, বুঝতে পেরেছেন?
মনোসেক্স তেলাপিয়া,
এক কেজিতে আশি থেকে একশো পিস আসতেছে।
একটু বড় সাইজ না?
হ্যাঁ একটু বড় সাইজ,
আচ্ছা, এটা কে এটা হচ্ছে এক কেজিতে আশি থেকে একশো পিস।
একশো পিস আসতেছে।
আর এছাড়াও তো সব ধরনের সাইজ থাকবে।
জি জি হ্যাঁ ছোটো বড় সব রকম সাইজ আছে। এরপরে আরেক সাইজ ছোটো দেখাবেন আপনাকে,
আচ্ছা আচ্ছা, মনোসেক্স তেলাপিয়া সাধারণত এটা চাষবাস সম্পর্কে তো সবাই জানে, তবুও আমাদের দর্শক যারা যারা রয়েছেন, যারা নতুন মাছ চাষ করতে চান, তাদের সাথে একটু বলেন যে আসলে এটা কেজি হতে কত সময় লাগে, কি কি খাবার খায়।
সবাই জানে। জি, এই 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 মাছটা ধরেন আপনার হচ্ছে ছয়শো সাতশো গ্রাম আসতে মাত্র অনলি চার থেকে পাঁচ মাস লাগবে, পাঁচ মাসে মাছটা।
চার থেকে পাঁচ, ছয়শো সাতশো গ্রাম আসে।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো গ্রাম সাতশো গ্রাম বডি ওয়েট হবে চার থেকে পাঁচ মাস। আর যদি আপনার এক কেজি করতে চান তাহলে মাছ সাত থেকে ছয় থেকে সাত মাস রাখতে হবে মাছগুলা।
হুম, আচ্ছা। আর এটা খাবার দাবার কি খায়?
এ মানে যত ফিট খাবেন তত দ্রুত বাড়বে এগুলা।
যত ফিট খাওয়া।
হ্যাঁ, তত দ্রুত বাড়বে।
আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। আজকের দাম কত?
আজকে আমরা যশোরে বসে বেচতেছি মাত্র দুশো ষাট টাকা কেজি, আর পৌঁছে দিয়ে থাকতেছি যারা দেখা যাচ্ছে পাঁচ মন দশ মন নিয়ে থাকবে তাদের জন্যে মাত্র মনে করেন তেরো হাজার টাকা মন। আর যারা আমাদের কাছে পাঁচ কেজি দশ কেজি নিয়ে থাকবে পাঁচশো টাকা কেজি এগুলা।
পাঁচশো টাকা কেজি। এক কেজিতে, হুম, এক কেজিতে কতগুলো থাকবে জান?
হ্যাঁ, খরচ খরচ আমাদের ভিতরে থাকবে পাঁচশো টাকা কেজি নেবো এগুলা। সর্বনিম্ন আশি থেকে একশো পিস থাকবে এই মাছটা, একশো পিস থাকবে।
আশি থেকে একশো।
প্রতিটা মাছ দেখেন আপনার তিন চার ইঞ্চের।
আর যদি আমরা একটু সাইজ বলি, হ্যাঁ, তিন তিন চার ইঞ্চি সাইজের, হ্যাঁ,
জি জি জি, তিন চার ইঞ্চি সাইজের মাছটা এটা।
Monosex tilapia.
হুম,
ভাই এখন তাহলে আমরা এটা দেখবো কি একটু ছোট সাইজ,
হ্যাঁ, মনো সাইজের এক সাইজ ছোটো, এটা দুই ইঞ্চি সাইজ ভাই এটা।
দুই ইঞ্চি সাইজ।
হ্যাঁ দেখেন, এই দেখেন মাছ দেখেন, কোয়ালিটি দেখেন কত সুন্দর।
হুম, দারুণ সুন্দর।
প্রতিটা মাছের গায়ে নয়টা করে দাগ আছে। আর এই দেখেন অলরেডি এই এই ছোটো মাছেরই আপনার এই যে আপনার মনোসেক্সের এই দাগ চলে আসে, এই দেখেন হলদে হলদে দাগ চলে।
আচ্ছা,
আর একটু যত বড় হবে লাল চলে আসবে।
হুম,
এই যে পাকনায় দেখেন লাল চলে আসে এই মাছের। এই দেখেন এই যে প্রতিটা মাছে যে যত বড় হবে যে এরকম পাকনায় লাল চলে আসবে, যে টাইগার মনোসেক্স এটা অরিজিনাল।
আচ্ছা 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 আচ্ছা। জি, তো আজকে এই সাইজটার দাম কত চলছে?
এটা অনলি দেড় টাকা পিস, সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি। যারা পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার নিয়ে থাকবে অনলি দেড় টাকা পিস পিস।
হুম, দেড় টাকা পিস মনোসেক্স তেলাপিয়া,
হ্যাঁ, আর এক কেজি মাছ নিলে আটশো পঞ্চাশ টাকা কেজি। এক কেজি মাছে আপনার আছে আপনার চারশো থেকে পাঁচশো পিস ভাঙবে এই মাছটা, পাঁচশো পিসটা।
আটশো পঞ্চাশ টাকা, চারশো থেকে পাঁচশো পিস।
হ্যাঁ
আচ্ছা, মনোসেক্স তেলাপিয়া এটা হচ্ছে আর একটু ছোট সাইজ।
হ্যাঁ, এক সাইজ ছোটো, এটা আছে দেড় থেকে দুই ইঞ্চি সাইজের মাছ এটা।
ভাই এখন কি মাছ দেখবো এটা?
এই গরিবের বন্ধু চায়না সিলভার আমরা নতুন করে তৈরি করেছি। মাছের কালার দেখেন, আগে সিলভার কাপের একরকম কালার, এটার কালার আছে আর একরকম।
আচ্ছা আচ্ছা, চায়না সিলভার। এটা
হ্যাঁ, চায়না সিলভার আমাদের যশোর তিনশো টাকা কেজি, সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি মাত্র পাঁচশো টাকা কেজি এই মাছটা।
এটা কি সাইজ? এটা
এটা আছে কেজিতে ভাঙতেছে আপনার ষাট পিস, পঞ্চাশ থেকে ষাট পিস, ষাট পিস।
কেজিতে পঞ্চাশ থেকে ষাট পিস চায়না সিলভার।
জি জি, China silver.
এটা তো বেশ মিষ্টি মাছ,
আর যারা দশ মন পাঁচ মন বিশ মন নিয়ে থাকবে, যারা দশ মন বারো মন এরম নিয়ে থাকবে, তাকে যদি অনলি সাড়ে তিনশো টাকায় পৌঁছে দিয়ে থাকবে এই মাছটা, অরিজিনাল চায়না সিলভার।
চায়না সিলভার মাছ। হ্যাঁ,
দেখেন চায়না সিলভারের গেট আপ দেখেন প্রতিটা, হ্যাঁ একদম ইলিশের থেকেও বেশি ভালো।
দেখতে তো পুরাই ইলিশের মতো, ইলিশের চেয়েও বেশি ভালো।
জি জি, নতুন করে তো আপডেট করা তো এই মাছগুলা।
হ্যাঁ, আজকে এটা কত ইঞ্চি সাইজের?
এগুলো আছে সব চার ইঞ্চি সাইজ, সব প্রতিটা মাছ দেখেন চার ইঞ্চি আছে।
চার ইঞ্চি সাইজ। হ্যাঁ, এখন এটা কি মাছ দেখবো আমরা?
এটা আছে সেই কাতলা মাছ। এই দেখেন প্রতিটা মাছের কোয়ালিটি দেখেন, ছোট বড় সব রকম সাইজ আছে আমাদের কাছে।
কাতলা। আচ্ছা আচ্ছা,
এই এই দেখেন এই যে এই বড় সাইজ, আবার এই দেখেন এই যে ছোট সাইজ, সব রকম আছে।
হুম,
যে যেরকম সাইজ চাবে তারে দেওয়া যাবে। এই যে
আচ্ছা সুজন ভাই, আজকে মাছগুলোর সাইজ কিন্তু একটু বড়,
জি হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর মাছ দেখাবো। এতদিন তো আপনাকে এই ভিডিওতে অন্য অন্য মাছ দেখাইছি, এখন আজকে দেখাবো সম্পূর্ণ সাদা মাছ।
সাদা মাছ।
হুম, এই মাছগুলো দেখাবো। দেখেন কোয়ালিটি দেখেন মাছের কোয়ালিটি দেখেন মাছের।
আচ্ছা, আজকে যে আজকে যে মাছের গ্রেডিংটা তো এখনো বোধহয় করেননি, এটা তো বিভিন্ন এভারেজ ভাবে দিচ্ছে।
জি না না, এই গ্রেড এই অ্যাভারেজ ভাবে নিয়ে চলে যাচ্ছে একজন। হুম,
আচ্ছা, যদি আমরা গ্রেডিং ভাবে চাই যে আমরা এত সাইজ লাগবে,
হ্যাঁ, এই যে এই যে আপনার সাতটা আটটায় কেজি এগুলা, হ্যাঁ দেওয়া যাবে।
এগুলো চাইলে নিতে পারো।
আবার এই যে মনে করেন পনেরো বিশ টাকা কেজি এটা দেওয়া যাবে।
আচ্ছা,
আবার যদি তিরিশ চল্লিশ টাকা চাই তাও দেওয়া যাবে, যে গ্রেডিং করে দেওয়া যাবে। সব সব রকম সাইজ আছে আমার কাছে।
একটু একটু দামের ব্যাপারে বলেন তো,
এগুলো অনলি তিনশো টাকা কেজি আমাকে যশোরের রেট, তিনশো টাকা কেজি।
মানে যে সাইজটাই নিব তিনশো টাকা,
না ছোটো সাইজে আবার একটু দাম বেশি, এগুলো সাড়ে তিনশো টাকা কেজি।
ছোট সাইজগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলো
আচ্ছা, এটা হচ্ছে কাতলা,
কাতলা মাছ, অরিজিনাল কাতলা মাছ, হালদা নদীর কাতলা মাছ দেখেন, অরিজিনাল হালদা নদীর কাতলা মাছ এগুলো।
হালদা নদীর কাতলা। হ্যাঁ, বাহ, অসাধারণ। এখন এটা কি মাছ দেখবো?
শোন ভাই, এটা আছে গিলাস কাপ, যারে মনে করেন বিনা টাকায় মানুষ হয় এই মাছগুলা।
কেন কেন?
এগুলো আছে মনে করেন ঘাস পাতা লতা টতা যারা আছে বুঝছেন, এই মাছ সম্পূর্ণ মাছ ওরা আছে লতা পাতা ঘাস বন টন শ্যাওলা টাওলা খায় না।
হ্যাঁ, আচ্ছা
এদেন কেজিতে দশটা ভাঙা মাছ হবে, কেজিতে মনে করেন বিশটা ভাঙা মাছ হবে, কেজিতে পঞ্চাশটা ভাঙা মাছ হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এইগুলো আছে পঞ্চাশটা ভাঙবে এক কেজিতে।
মানে ছোট থেকে বড় সব ধরনের সাইজ আছে।
হ্যাঁ সব রকম সাইজ অ্যাভারেজ আছে। আজকে গ্রেডিং করার সময় পাইনি ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রাস কাপ।
এই দেখেন ছোট, হ্যাঁ এটা অরিজিনাল ঘাস কাপ মাছ, কেউ ঘাস কাপ কয়, কেউ গ্লাস কাপ কয়, যা যে যেরকম কয়ে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত বড় মাছ এই যে খাতেই পারবে না। এই যে প্রতিটা মাছ দেখেন, এই যে মুখ দেখেছেন কত বড় বড় মাছের, এই দেখেন
হুম, এরা ওই যে পুকুরের ঘাস লতা পাতা,
লতা পাতা সব খাই ফেলে, বিনা টাকায় খরচ হয় মাছ চাষ হয় এগুলা।
একেবারে বিনা টাকায় মাছ চাষ করতে হলে আপনার গ্রাস কাপ চাষ করতে হবে।
জি জি, গ্লাস কাপ চাষ করতে হবে।
আচ্ছা, আজকের যে একটু সাইজ টাইজ আছে এগুলো একটু দাম টাম বলেন আমাদের।
এ মাত্র আমরা এখানে দুইশো আশি টাকা কেজি বেচতেছি বড়গুলা।
আচ্ছা,
এই যে মনে করেন আছে আটটা দশটা বিশটা ভাঙা মাছ দুশো আশি টাকা আমাকে যশোর রেট।
হুম
আর কেউ যদি দেখা যাচ্ছে পাঁচ কেজি নিয়ে থাকে পরিবহনের মাধ্যমে, তাকে যদি পাঁচশো পাঁচশো বিশ টাকা কেজি পড়ে।
হুম,
আর এই ছোটোগুলো পরে আসে সাড়ে পাঁচশো টাকা কেজি পড়ে, সাড়ে পাঁচশো টাকায় ছোটোগুলো পড়ে গিরাস কাপ।
আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা কেজি। এটা হচ্ছে গ্রাস কাপ,
আর যারা দশ মন দেখা যাচ্ছে দশ মন নেবে পাঁচ মন নিয়ে থাকবে, তাদের জন্য রেট কম আছে, চোদ্দ হাজার টাকা মনে তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি আমরা।
চোদ্দ হাজার টাকা মন।
মাত্র চোদ্দ হাজার টাকা, মানে আট মন দশ মন নিলে চোদ্দ হাজার টাকা মনে পৌঁছে।
হুম
এই এক কেজি সাইজের আছে, দুটোই কেজি আছে, তিনটাই কেজি আছে, পাঁচটায় আছে, দশটায় আছে, বিভিন্ন সাইজের মাছ আছে আমার কাছে। আবার এক কেজিতে পঞ্চাশ হাজার আছে, বিশ হাজার আছে।
হুম,
মাছের কোয়ালিটিগুলো দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন।
বাহ, অসাধারণ।
এই যে জি থ্রি তো ছোটো রুই মাছ দেখলেন, এই আছে বড় রুই মাছ দেখেন, প্রতিটা মাছের পাখনা লাল দেখেন।
হ্যাঁ, এটা কি মাছ দেখবো? আচ্ছা, এটা কি সাইজ হয়েছে?
এটা আছে আপনার যে দশ কেজিতে চারটে পাঁচটা এসেছে এগুলা, চারটে পাঁচটা।
কেজিতে চারটে পাঁচ।
এই যে
আচ্ছা আচ্ছা, এটা এটার দাম কীরকম? ওই একই দাম।
এটা দুশো ষাট টাকা কেজি আমাকে যশোরের রেট, আর পৌঁছে দিয়ে থাকে আপনার কাছে পাঁচশো টাকা কেজিগুলো। আর যারা পাঁচ মন দশ মন বিশ মন নিয়ে থাকবে অনলি চারশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর দেখা যায় বেশি নিলে আমাকে সাথে দাম দর করলে একটু দাম কম আছে, আলাপ আলোচনার ভিতরে করা যাবে।
ভাই এখন এটা কি মাছ দেখবো?
এই আপনার এইটা কালীবসের সে বড় পোনা দেখাচ্ছি, ছোটো বড় সব রকম সাইজ আছে আমার কাছে।
ও আচ্ছা আচ্ছা, আমরা প্রথমে যে ছোটটা দেখেছি,
হ্যাঁ ছোটোটা দেখাইছিলাম, মানে এখন দেখাবো আপনার বড় সাইজ একদম।
বড়টা কালীবাউসের, এই যে এখন তো বিভিন্ন ধরনের সাইজ আছে।
হ্যাঁ সব রকম সাইজ আছে আমার কাছে। হ্যাঁ বিভিন্ন রকম সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, কালীবাউসের চাষবাস নিয়ে একটু বলেন তো।
এর চাষের কথা কি বলবো, মানে এতে খাদ্য লাগে না পুকুরি, বুঝছেন, অল্প লাগে খাদ্য, অল্প খাদ্য মনে করেন মাছগুলো তৈরি হয়।
হুম, অল্প খাদ্য লাগে। আচ্ছা, কালীবাউসের আজকের যে সাইজটা, এই সাইজগুলোর কীরকম দাম চলছে?
জি এ মাত্র চারশো টাকা কেজি আমাকে যশোরের রেট, চারশো টাকা কেজি।
চারশো টাকা।
আর পৌঁছে দিয়ে থাকি ছয়শো টাকা কেজি, সাড়ে ছয়শো টাকা কেজি। আর যারা পাঁচ মন দশ মন নিয়ে থাকবে তাদের জন্য দাম কম আছে, অনলি পাঁচশো টাকা কেজি এই মাছটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কালীবাউস, কালীবাউস কেজি আসতে কত সময় লাগে?
জি জি, এই এইগুলো কেজি আসতে লাগবে চার পাঁচ মাস, চার পাঁচ মাস
চার পাঁচ মাস। আচ্ছা আচ্ছা, আমরা দেখলাম হচ্ছে কালীবাউস।
অরিজিনাল কালীবাস
আপনি দর্শকরা যে সাইজ প্রয়োজন চাইলে।
দেওয়া যাবে, ছোট বড় সব রকম দেওয়া যাবে।
এখন এটা কি মাছ দেখবো আমরা?
এইটা সেই ইলশে বাটা ভাই, হ্যাঁ এক কেজিতে পাঁচ থেকে ছয়শো পিস আসবে।
ইলশে বাটা, বেশ সুস্বাদু মাছ, খুব মিষ্টি মাছ।
হুম, সুস্বাদু মাছ, মিষ্টি মাছ এটা। হুম,
আচ্ছা, ইলশে বাটা এটা কি সাইজ দেখছি আমরা?
এটা কেজিতে পাঁচ ছয়শো পিস আসবে, পাঁচ ছয়শো পিস।
কেজিতে পাঁচ থেকে ছয়শো।
হুম।
আচ্ছা, ইলশে বাটার সাধারণত হচ্ছে আপনার কত সাইজ হলে বিক্রি করা যায়?
এই দেখেন, এই এই এখানে আছে একটা, মানে দেখা যাচ্ছে, এই দেখেন, এই আটটু বড় হলেই বাজার হয়ে গেছে এটা।
আচ্ছা, হুম হুম।
এই যে মাছটা, এই আর এক সাইজ বড় হলেই বাজার হয়ে যাবে মাছটা।
আচ্ছা, এই সাইজ আসতে কত সময় লাগবে?
এই সাইজ আসতে দেখা যাচ্ছে দুই আড়াই মাস সময় লাগবে এই মাছটা।
মাত্র?
হুম, দুই আড়াই মাস সময় লাগবে।
তারপরে আজকে যদি আমরা এই মাছটা নিয়ে পুকুরে দিই চাষে,
হ্যাঁ, তিন মাস পরে আপনি বাজারজাত করতে পারেন মাছটা।
বাহ, তাহলে তো খুব কম সময়ে।
হুম, খুব কম সময়। বাটা মাছের একটা বৈশিষ্ট্য যে কেজিতে বিশটা হলে বাজারে বিক্রি হয়, বুঝতে পেরেছেন?
হুম। আচ্ছা আচ্ছা।
এই যে এই এই যে মাছটা দেখেন, এই যে কালার দেখেন, গঠন দেখেন, যত বড় হবে বডি ফিগার এরকম হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওই সময় কীরকম দাম পাওয়া যায়
এখনকার সময় আমরা এখানে চারশো টাকা কেজি বেচতেছি এখনকার সময়।
এখন?
বাজারে তো আপনার ধরেন বাজারে ফেলায় জেলায় দেখা যাচ্ছে একশো আশি টাকা দুশো টাকা কেজি বিক্রি হয় মাছ।
আচ্ছা, তখন সাইজটা বড় আসে।
হ্যাঁ, বড় আসে
আচ্ছা, এখন চারশো টাকা কেজি, এক কেজিতে পাবো কতগুলা?
চার থেকে পাঁচশো পিস। আর পৌঁছে দিয়ে দেখা যাচ্ছে যারা পাঁচ কেজি সাত কেজি নিয়ে থাকে পরিবহন পরিবহনের মাধ্যমে নেবে, তাদের জন্য অনলি সাড়ে ছশো টাকা কেজি পড়বে এই মাছটা, কেজি পড়বে জি, চারশো টাকা কেজি পাবে।
হুম, সাড়ে ছশো টাকা কেজি পড়বে। আর এসে নিলে অনেক কম দামে হবে। ভাই এখন কি মাছ দেখবো? এটা
এটা অরিজিনাল থাই পাঙাশ ভাই, অরিজিনাল থাই পাঙাশ।
অরিজিনাল থাই পাঙাশ।
মাছের কালার দেখেন এবং গোটং এবং স্পিড দেখেন মাছের দেখেন।
বাহ, অসাধারণ,
এদের প্রতিটা মাছের কালার দেখেন, মনে হচ্ছে চকচক করতেছে একদম। এর ভিতরে দুই রকম সাইজ আছে, ছোট বড় আছে, বুঝছেন?
চকচক করছে না? হ্যাঁ।
এই দেখেন, এই আছে এক সাইজ, এই এইগুলো আছে এক সাইজ, এই যে এইগুলো আছে এক সাইজ।
আচ্ছা
আমরা এখনো গ্রেডিং করি না, আজকে ধরতে ধরেছি তো সব কাটাই করছি।
আচ্ছা, এটা এটা কত সাইজ?
এটা আছে আপনার চার পাঁচ ইঞ্চি এটা। এই দেখেন প্রতিটা মাছ চার পাঁচ ইঞ্চি আছে দেখেন।
চার পাঁচ ইঞ্চি।
এই যে দুইটা মাছ ধরে দেখাচ্ছি, দেখেন প্রতিটা মাছ চার পাঁচ ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা, চার পাঁচ ইঞ্চি থাই পাঙাশ।
হ্যাঁ, এটা তিন টাকা পিস, অনলি তিন টাকা পিস আমাকে যশোর রেট।
তিন।
আর পৌঁছে দিতে কি সাড়ে তিন টাকা পিস।
আচ্ছা, আর
আর এই যে ছোটো মাছটা আছে, এই যে মাছটা, এটা তিন টাকা, সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকে এই মাছটা।
অন্যগুলা সারা বাংলাদেশে পৌঁছে যাবে তিন টাকা।
হ্যাঁ, তিন টাকা পিস। আর যারা এক লাখ দুই লাখ সাড়ে তিন টাকা ওটা পৌঁছে দিয়ে থাকি আমরা ওটা।
আর আগে যেটা দেখলাম ওটা হচ্ছে সাড়ে তিন টাকায় পৌঁছে যাবে। আচ্ছা,
এই মাছের কোয়ালিটি দেখেন।
থাই পাঙাশ কেজি আসতে কত সময় লাগে?
এ আপনার আছে দেড় দুই মাস, মানে টোটালে লাগে আছে পাঁচ থেকে ছয় মাস লাগে আপনার মনে হয় এক দেড় কেজি বডি ওয়েট হতে,
হুম। আচ্ছা, পাঁচ থেকে ছয় মাসে এক দেড় কেজি হয়।
ছয় মাস এক থেকে। আর এই ছোটোটা দেখা যাচ্ছে ছয় থেকে সাত মাস লাগে ভাই।
থাই পাঙাশ খাই কি?
এ ফিট খাবে, ভাত খাবে, সব রকম খাবে এরা, সব রকম খাবে, মিশ্রণ করা যাবে সব রকম ভাবে ভাই।
সব রকম খাবে না ভাই? তাহলে সবশেষে আমরা কি মাছ দেখবো?
এই দেখেন কার্পু মাছ, এই অরিজিনাল কার্পু এগুলা।
কার্প মাছ। হ্যাঁ,
হ্যাঁ, কার্পু ভন্ডল ট্যাবলেট এক মাছ এটা। এর বিভিন্ন রকম সাইজ আছে, আপনাকে তুলে দেখানো হবে না আজকে মাছের ভিডিওর সাথে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এক কেজিতে তিনশো পিস আসতেছে, আড়াইশো থেকে তিনশো পিস।
আচ্ছা, কেউ এটা তো কেউ কেউ জাপানিও বলে,
হ্যাঁ, জাপানি কার্পু ট্যাবলেট ভন্ডল এক মাসে বলে এগুলা।
এক মাসে বলে। হ্যাঁ,
জি, কত সুন্দর সুস্থ সবল মাছগুলো দেখেন, এই দেখেন।
এটা একটু রঙিন হয়। হ্যাঁ,
হ্যাঁ, এই যে কালার আছে, সব রকম আছে কালার।
কালার সাদা কালো।
হুম, সব রকমই আছে আমার।
এই মাছগুলো তো বেশ বড় সাইজের হয় না?
হ্যাঁ, ছোট বড় সব রকম সাইজ আছে আমার কাছে।
আর এমনিতে যখন বিক্রির উপযোগী হয়
হ্যাঁ, এগুলো দেড় কেজি, দুই কেজি, চার কেজি, পাঁচ কেজি, দশ কেজিও থাকে।
দশ কেজি হয়।
হুম হুম।
আচ্ছা, এগুলো এরা খায় কি?
এরা মনে করেন সব রকম খাবে, এরা সব রকম খাবে এরা।
সব রকম। আচ্ছা।
সাধারণত হচ্ছে আপনার যে ঘাস পাতা বা এরকমও খায় নাকি?
এগুলো একটু কম খায়, এগুলো আছে আছে পুকুরের নিচের খাবার, খাদ্য খাবার খায় বেশি এরা, হুম বেশি খায়।
নিচের খাদ্য খাবার। আজকের একটু দরদাম বলেন।
এটা মাত্র চারশো টাকা কেজি আমাকে যশোরে পৌঁছে দিয়ে থাকতেছি, দেখা সাড়ে ছয়শো ছয়শো টাকা কেজি পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা।
আর যারা পাঁচ মন দশ মন বিশ মন নিয়ে থাকবে তাদের জন্য অনলি চারশো সত্তর টাকা কেজি, পাঁচশো টাকা কেজি সারা বাংলাদেশে আমরা পৌঁছে থাকি জায়গা বুঝে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর
এর বিভিন্ন সাইজ আমার কাছে মাছ আছে, ছোটো বড়ো সব রকম সাইজ আছে এগুলা।
আজকে কেজিতে কত পিস হবে?
এক কেজিতে আড়াইশো থেকে তিনশো পিস, তিনশো পিস এক কেজি মাছে আড়াইশো থেকে তিনশো পিস আসবে এই মাছটা।
আড়াইশো থেকে তিনশো।
ভাই এই দেখেন আর এক সাইজ বড় কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট।
ভাই এখন আরেক সাইজ বড়।
দেখেন এই আপনাদের কালারফুল কারণ দেখেছেন, কালার দেখেছেন চকচক করতেছে একদম, মানে দেখেন অবস্থা দেখেন কালারফুল।
হুম হুম। অসাধারণ কালার, অসাধারণ।
হুম প্রতিটা মাছের কালার দেখেন।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এগুলো মাত্র সাড়ে তিনশো টাকা কেজি আমাকে যশোরে পৌঁছে দিয়ে থাকি, পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা কেজি। আর যারা দশ মন বিশ মন নিয়ে থাকবে তাদের জন্য অনলি ষোলো হাজার টাকা মন, মানে চারশো টাকা কেজি আমরা পৌঁছে দিয়ে থাকি এই মাছটা কেজি।
চারশো টাকা কেজি।
হ্যাঁ ছোটো বড়ো সব রকম আছে, পাঁচ টাকা কেজি আছে, দশ টাকা আছে, বিশ টাকা আছে, পঞ্চাশ, যে যে সাইজ নিয়ে পরে আমার কাছে সব রকম সাইজ আছে।
হুম। এই সাইজটা কত কত ইঞ্চি হতে পারে?
এইগুলো আছে আপনার আছে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি, এগুলো দেখেন চার ইঞ্চি পাঁচ ইঞ্চি এরকম কোয়ালিটির মাছ সব।
আচ্ছা।